রাজবাড়ীর রাস উৎসব শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা করলেন খাতড়া বার অ্যাসোসিয়েশনের অন্যতম গুরুত্বপূর্ণ বিশিষ্ট আইনজীবী বর্গ। ঠিক যেন চাঁদের হাট। এক কিলোমিটার পথ অতিক্রান্ত করে অবশেষে পৌঁছান মন্দিরে। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবর্গকে পুষ্পস্তবক, চন্দনের ফোঁটা ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেন কমিটির ছোট্ট ছোট্ট মেয়েরা।
নন্দলাল মাহাতোকে।
উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
তুমি অকুল সংসারে দিয়েছি পাবই পাবই দেখাতে তোমার, পাবই পাবই দেখাতে তোমার। জলন্ত অনন্ত দিন করুণা সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন, তুমি মোর প্রাণ। যার কেউ নাই তুমি নাকি তাই, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তাই, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখাতে তোমার, পাবই পাবই ওগো দেখাতে তোমার। জ্বলন্ত অনন্ত দিন করুণানিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। ভবার ভাবনা মাঝে এ ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি। কোনো কালে ছাড়াছাড়ি, কোনো কালে ছাড়াছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমরা আমন্ত্রণ জানাবো এই সার্বজনীন রাস উৎসব কমিটির সম্পাদক সম্মানীয় শ্রী মধুসূদন মণ্ডল মহাশয়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা অনুরোধ জানাচ্ছি এই রাস উৎসব কমিটির একজন বরিষ্ঠ নাগরিক মাননীয় মন্টু ব্যানার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।